আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলেন আজকে আপনাদেরকে একটা জিনিস শেখাই, অসাধারণ একটা টেকনিক শেখাই। সেটা হলো, আগে বলে রাখি, এটা হয়তো অনেকে জানে, আবার ম্যাক্সিমাম লোকই কিন্তু এটা জানে না যে আজকে কোন টেকনিকটা আপনাদেরকে শেখাতে যাচ্ছি। সেটা হলো, যেমন দেখা যায় অনেকেই ভয় পায় যে মেসেঞ্জারে কারো কাছে কোনো একটা ফটো পাঠাবে, ফটো সেন্ড করবে। সেন্ড করার আগে সবাই ভয় পায় যে মেসেঞ্জারে যদি ফটো পাঠানো হয় তাহলে ওই ফটো নাকি ফেটে যায়, তারপরে ফটোটা নষ্ট হয়ে যায়। এই জন্য অনেকেই ভাবে যে মেসেঞ্জারে ফটো আমি না পাঠিয়ে তাহলে আমি তার কাছ থেকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি সংগ্রহ করে তারপরে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আমি পাঠিয়ে দিই তাহলে সেই ছবির কোনো কিছু হবে না, সবাই এটা ভাবে। কিন্তু আজকে আপনাদেরকে শিখাবো যে কিভাবে মেসেঞ্জারে আপনি একটি ফটো অন্যের কাছে পৌঁছাবেন, যে অন্যের কাছে আপনি একটা এই অপশনটার মাধ্যমে একটা ফটো সেন্ড করলেন, কিন্তু ওই ফটোর কোনো সমস্যা হবে না। আপনি একেবারে ডাইরেক্ট যেমন ফটো আছে ঠিক তেমনই আপনি এইচডি করে ফটো আরও আপনার যেমন আছে তার থেকেও সুন্দর করে, অর্থাৎ এইচডি করে আপনি ফটো সেন্ড করতে পারবেন। এবং তার পাশাপাশি আরও একটা টেকনিক শিখাবো, সেটা কাজের মাধ্যমে দেখা যাক। সর্বপ্রথম যখন আপনি একটা ফটো সেন্ড করেন তখন কিন্তু এই যে একটা ইমেজ অপশনে যে একটা ঘর রয়েছে, এই অপশনে কিন্তু ক্লিক করেন। এখানে আসার পরে যেমন একটা ফটো আমি এখান থেকে সিলেক্ট করি, যেমন এই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তারপরে এই যে দেখেন এখানে এডিট নামের একটা অপশন রয়েছে, এই এডিট নামের অপশনটাতে একটা ক্লিক করবেন। এখন ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে আমাদের যে মেইন কাজ রয়েছে সেটা হলো এই যে দেখেন এই যে এইচডি নামের একটা অপশন এখানে অন করা রয়েছে। এই এখন আপনাদের মোবাইল কিন্তু এইরকমের অপশনটা থাকবে যে অফ করা থাকবে। হ্যাঁ, যদি অফ করা থাকে তো অফ করা থাকার কারণেই কিন্তু যখন আপনি একটা ফটো সেন্ড করেন ওই ফটোটা ফেটে যায়, ফেটে যাওয়ার কারণে কিন্তু ফটোটা নষ্ট হয়ে যায়। যখন আপনি এখন থেকে কারো কাছে কোনো মেসেঞ্জারে ফটো সেন্ড করবেন তখন আপনি ফটোর উপরে ক্লিক করবেন, তারপরে এডিট অপশনে ক্লিক করবেন, তারপরে এই যে এইচডি অপশন রয়েছে এইচডি অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে অন হয়ে গিয়েছে। তারপর যদি আপনি সেন্ড করেন, সেন্ড করার পরে কিন্তু আপনার ফটোটা ঠিক যেরকম আছে তার থেকে সুন্দর হয়ে তার কাছে পাঠানো হবে, আপনার ফটোর কোনো সমস্যা হবে না। এই একটা জিনিস শিখলেন। তারপর দ্বিতীয় নাম্বার ধাপ, দ্বিতীয় নাম্বার ধাপ হয়েছে, যেমন দেখা যায় আপনি কারো কাছে একটা ফটো সেন্ড করতে চাচ্ছেন, ধরেন এই মেসেঞ্জারে, হ্যাঁ, এখন এই ফটোটা যে সেন্ড করবেন, এখন আপনি চাচ্ছেন যে এই ফটোটা সেন্ড করার পরে এই ফটোটা যদি সবসময় কন্টিনিউসলি যদি তার কাছে এভাবে থেকে যায় তাহলে আপনার কোনো সমস্যা হতে পারে অথবা মান ইজ্জতের কোনো ব্যাপার রয়েছে। এই জন্য আপনি ভাবতেছেন যে এই ফটোটা আমি যার কাছে পাঠাবো সে যেন শুধু একবার দেখে, একবার দেখার পরেই যেন সে ফটোটা যেন আর দেখতে না পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি একটা গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, সেটা হলো যখন আপনি ফটো সিলেক্ট করবেন, আমি ব্যাগে এসে আপনাদেরকে দেখাই, যেমন এই ফটোটা আমি সিলেক্ট করলাম, হ্যাঁ, সিলেক্ট করার পরে তারপরে যে এডিট অপশন রয়েছে এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে অন নামের একটা অপশন রয়েছে, তারপর নিচে অফ লেখা রয়েছে, এখানে যদি আপনি একটা ক্লিক করেন, তারপরে যদি আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে দেখেন এই যে ভিউ অনস একটা অপশন রয়েছে, এটা অন হয়ে গিয়েছে। তো আপনি এখন কি করবেন, এখানে অন করার পরে তারপরে এই যে এখানে এইচডি রয়েছে, এটা তো অন করবেনই। তারপরে আপনি যদি সেন্ডে ক্লিক করেন, হ্যাঁ যেমন আমি দেখাই, এই সেন্ডে ক্লিক করলাম, ক্লিক করার পরে তার কাছে ফটোটা চলে গিয়েছে। এই যে দেখেন তার কাছে ফটোটা চলে গিয়েছে, এরকমের অপশন থাকবে। তো তার কাছেও কিন্তু ঠিক এরকমের অপশন থাকবে আপনি যার কাছে পাঠাবেন। তো এরকমের অপশন থাকার পরে সে কী করবে, এখানে একটা ক্লিক করবে। হ্যাঁ, এখানে একবারই সে দেখতে পারবে। যখন একটা ক্লিক করবে, একটা ক্লিক করার পরে ফটোটা সে একবার দেখতে পারবে। তারপরে যদি সে হাজারবারও চেষ্টা করে, ঠিক আছে, তারপরে যদি সে হাজারবারও চেষ্টা করে, তারপরও কিন্তু এই ফটোটা দেখার মতন কোনো শক্তি তার নাই, ঠিক আছে। এই একটা অসাধারণ একটা টেকনিক। আপনারা এভাবে ফটো কারো কাছে পাঠাতে পারেন। যদি এভাবে যদি আপনি Messenger Use করতে পারেন, তাহলে দেখবেন যে আপনি অনেক কিছু কাজ এখানের মাধ্যমে কাজ করতে পারেন। হয়তো দেখা যায় অনেকে জানে না এই বিষয়গুলি, না জানার কারণে কিন্তু মেসেঞ্জারে তেমন একটা ফটো কারো কাছে কেউ সেন্ড করে না। এখন আরও একটা জিনিস আপনাদেরকে শেখাই, সেটা হলো যেমন এই একটা ফটোতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে যে এডিট অপশন রয়েছে, এডিট অপশনে আসলাম। আসার পর এখানে আরও কিছু বেশ গুরুত্বপূর্ণ কিছু জিনিস রয়েছে। সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলি যেমন দেখা যায়, আপনি যদি এই যে দেখেন দুইটা দাগ রয়েছে, এটার উপরে যদি একটা ক্লিক করেন, হ্যাঁ এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে তারপর দেখা যায় আপনার ফটোটা দেখতে বেশ সুন্দর লাগতেছে না। হ্যাঁ, এখন আপনি চাচ্ছেন এই ফটোটার সামথিং পরিমাণ কিছু এডিটিং করবেন। এডিটিংয়ের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন কালার টালার আপনি অ্যাড করবেন, তারপর প্লাস মাইনাস করবেন। সেক্ষেত্রে দেখা যায় এই যে দেখেন সূর্যের অপশন রয়েছে, বিভিন্ন এখানে ফিল্টারের যে বিষয়গুলি রয়েছে আপনি কালার প্লাস মাইনাস করার জন্য, এই যে ব্রাইটনেস রয়েছে, আপনি এই যে দেখেন এই ব্রাইটনেস যদি আপনি প্লাস করেন দেখেন সাদা হয়ে গেছে, আবার যদি করেন মাইনাস হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখেন এই যে প্রথমে এরকমই ছিল, এই এখন একটু দেখেন আমি মাইনাসের দিকে নিতেছি, এখন দেখেন এখন ফটোটা কিন্তু সুন্দর লাগতেছে। তারপরে এই যে অপশনটা রয়েছে এর উপর যদি একটা ক্লিক করেন, তারপর দেখেন আমি আবার একটু ডাইনে দেই, আবার যদি বামে দেই, বামে সুন্দর লাগতেছে না, এটা অপোজিটের মতন কাজ করতেছে, মাইনাস হয়ে যাচ্ছে। আমি যদি ডাইনের দিকে দিই তাহলে দেখেন যে রংটা আরও গাঢ় হচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। তারপরে আবার এই যে একটা অপশন রয়েছে, এটার উপর যদি আপনি ক্লিক করেন, এই যে দেখেন রং কিন্তু আরও গাঢ় হয়ে যাচ্ছে। আর যদি বামের দিকে দেই একেবারে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ডাইনের দিকে দিলে দেখেন রংটা আরও গাঢ় হয়ে যাচ্ছে। আগে থেকে কিন্তু কালার অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। তারপরে যদি আবার এই যে নিচের অপশনটাতে ক্লিক করেন, হ্যাঁ তারপর দেখেন এই যে আমি একটু বামের দিকে দিলাম, ডাইনের দিকে দিলাম। আর আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন যে একটা ফটো যদি সুন্দর নাও যদি হয়, যদি সুন্দর না হয়, তারপর কিন্তু আপনারা এখানে এসে এডিটের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের এই ফটোটার সৌন্দর্য বাড়িয়ে তারপরে কিন্তু আপনি কারো কাছে সেন্ড করতে পারেন এই মেসেঞ্জারের মাধ্যমেই। আপনার আলাদাভাবে কোনো অ্যাপ্লিকেশনের ভিতরে যাওয়া লাগবে না যে এই সামথিং পরিমাণ বিভিন্ন কালারগুলি অ্যাডজাস্ট করার জন্য। তারপর যদি আপনি ডানে ক্লিক করেন, ডানে ক্লিক করার পরে তারপর আপনি যদি সেন্ডে ক্লিক করেন, তাহলে দেখবেন যে আপনার ফটোটা কত সুন্দর হয়ে গেছে। আর সেও যার কাছে আপনি সেন্ড করবেন সেও ফটোটা পছন্দ করবে। সো আজকে মূলত ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটার মাধ্যমে যদি অল্প কিছু যদি আপনারা শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।